আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো যে আমরা যারা এ গ্রেডের ফার্মাসিস্ট আছি তারা বাংলাদেশ ফার্মেসী কাউন্সিল থেকে অনলাইনে কিভাবে আবেদন করে সে সার্টিফিকেট, অরিজিনাল সার্টিফিকেট আমরা পেতে পারি। তো আমি সরাসরি বাংলাদেশ ফার্মেসী কাউন্সিলের ওয়েবসাইটে চলে যাচ্ছি। আপনারা জাস্ট গুগল করে গুগলে বাংলাদেশ ফার্মেসী কাউন্সিল লিখলেই আপনারা এই ওয়েবসাইটটা পেয়ে যাবেন। ওয়েবসাইটে আসার পর আপনারা এখানে দেখুন যে মেনু নির্বাচন করুন, এখানে একটা অপশন আছে। এই মেনু নির্বাচনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে নিচের দিকে দেখেন, নিচে থেকে সেকেন্ড আবেদন, অনলাইন আবেদন, এখানে আমরা ক্লিক করার পর আমরা আবার অনলাইন আবেদনের অপশনটাতে ক্লিক করব। ক্লিক করার পর একটা ড্যাশবোর্ড আসবে, এখানে আমরা লগ ইন করব। ডান পাশে লগ ইন করে এখানে আপনারা ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করবেন, অর্থাৎ রেজিস্ট্রেশন করে আপনারা লগ ইন করবেন। লগ ইন করার পর আপনাদেরকে আরেকটা ড্যাশবোর্ডে নিয়ে যাবে। সেখান থেকে আপনারা অ্যাপ্লাই নাও, এই যে যেখানে অপশনটা আছে অ্যাপ্লাই নাওতে আপনারা ক্লিক করবেন। অ্যাপ্লাই নাওতে ক্লিক করার আগে আমি একটু বলে রাখি যে এখানে আপনারা টোটাল একটা সামারি দেখতে পাচ্ছেন যে আপনাদের এ গ্রেডের ফার্মাসিস্ট কতগুলো রেজিস্টার্ড হয়েছে, অর্থাৎ কত জনের সার্টিফিকেট সার্টিফিকেট কমপ্লিট হয়েছে, তারপর হচ্ছে কতগুলো ইউনিভার্সিটি বাংলাদেশে প্রেজেন্ট যাদের হচ্ছে ফার্মেসি ডিপার্টমেন্ট আছে, বি গ্রেডে কতজন ডিপ্লোমাধারী ফার্মাসিস্ট আছে এবং হচ্ছে সি গ্রেডের কত, অর্থাৎ ছয় মাসের যারা কোর্স করে থাকেন তাদের সি গ্রেডের ফার্মাসিস্ট বলা হয়, তাদের সংখ্যা কতগুলো, এই জিনিসগুলো, এই ব্যাপারগুলো আপনারা এখান থেকে জানতে পারবেন। ওভারঅল একটা সামারি। তো আমরা সরাসরি অ্যাপ্লাই নাওতে চলে যাব। অ্যাপ্লাই নাওতে যাওয়ার পর এখানে প্রথমেই লাল কালি দিয়ে যে কথাগুলো বলা আছে, সেটা এখানে যে আপনি কি সকল ধরনের সনদের কপি পিডিএফ এ কনভার্ট করেছেন, যদি না করে থাকেন তবে আবেদনের পূর্বে সকল সনদের কপি পিডিএফ এ কনভার্ট করুন। অর্থাৎ আপনার এটা কনভার্সন করবেন এই কারণে যে আপনি যখন অ্যাপ্লিকেশন করবেন সেখানে আপনার এই কপিগুলো চাবে, তখন আপনাকে পিডিএফ ফরম্যাটে এখানে আপলোড করতে হবে। এটা হচ্ছে একটা প্রিরিকুইজিট। আর এরপরে আপনার প্রথম অপশনটা হচ্ছে রেজিস্ট্রেশন সনদের জন্য আবেদন, সেকেন্ড অপশন অপশনটা হচ্ছে মূল রেজিস্ট্রেশন সনদ উত্তোলনের জন্য আবেদন, থার্ড অপশন হচ্ছে রেজিস্ট্রেশন সনদ নবায়নের জন্য আবেদন। খুব রিসেন্টলি একটা সুখবর বাংলাদেশ ফার্মেসী কাউন্সিল থেকে আমরা পেয়েছি, সেটা হচ্ছে যে বাইশ সাত দুই হাজার পঁচিশ সালে, অর্থাৎ গত মাসে, অর্থাৎ জুলাই মাসের বাইশ তারিখে একটা প্রজ্ঞাপন জারি হয়েছে। সেখানে সেখানে বাংলাদেশ ফার্মেসী কাউন্সিল থেকে বলা হয়েছে যে বিগত আটই জুলাই দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত বাংলাদেশ ফার্মেসী কাউন্সিলের, আমি এটা জাস্ট পড়ে শোনাচ্ছি আপনাদেরকে, আপনারা বাংলাদেশ ফার্মেসী কাউন্সিলের যে ফেসবুক পেজ আছে সেই পেজ পেজে আপনারা জুলাই মাসের তেইশ তারিখে এই প্রজ্ঞাপনটা দেখতে পাবেন। সেখানে বলা আছে যে আটই জুলাই দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত বাংলাদেশ ফার্মেসী কাউন্সিলের রেজিস্ট্রেশন কমিটির সভার সিদ্ধান্ত মোতাবেক এ, বি এবং সি ক্যাটাগরি রেজিস্ট্রেশন আবেদনের ক্ষেত্রে সংশ্লিষ্ট কাগজপত্রাদির সত্যায়িত কপি দাখিল করার শর্তটি বাতিল করা হলো। অর্থাৎ আগে এই সার্টিফিকেটগুলো আমাদেরকে আপনার সত্যায়িত করে বা অ্যাটেস্টেড করে আমাদেরকে কি বলে অ্যাপ্লিকেশনের সাথে, তারপর হচ্ছে টাকা জমা দেওয়ার রসিদের সাথে এটা হচ্ছে জমা দেওয়া লাগতো। তো এখন এবং এবং সবচেয়ে সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে যে এটা সত্যায়িত করতে আমাদেরকে আসলে অনেক হ্যাসেল পোহাতে হতো, এখন আর সে হ্যাসেলটা থাকবে না। ফার্মেসী কাউন্সিল থেকে সেটা বাতিল করেছে। সেকেন্ড আরেকটা কথা তারা এখানে প্রজ্ঞাপনে বলেছে যে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের এ, বি এবং সি ক্যাটাগরি রেজিস্ট্রেশনের আবেদনের অপরাপর শর্তগুলো পরিবর্তিত থাকবে, অর্থাৎ অন্যান্য যে শর্তগুলো আছে সেগুলো পরিবর্তিত থাকবে। অর্থাৎ এই যে এখানে আপনারা লাল কালিতে যে শর্তটা দেখতে পাচ্ছেন যে পিডিএফ কনভার্সন, এটাও একটা শর্তের মধ্যেই পড়ে এবং এটা হচ্ছে অবিলম্বে কার্যকর হবে, অর্থাৎ এটা অলরেডি ইফেক্টিভ। যেহেতু আজকে আমি এই ভিডিওটা যেদিন বানিয়েছি এই দিনের তারিখটা হচ্ছে যে দুই অগাস্ট, কাজেই এটা অলরেডি এগারো দিন হয়ে গেছে, এটা ইফেক্টিভ। যেহেতু বাইশ তারিখে বাইশ সাতে দুই হাজার পঁচিশ সালে এটা আপনার সিগনেচার হয়েছে, সো সো তারপর থেকে এটা ইফেক্টিভ। আচ্ছা, এখন আসি যে আমরা এই এখানে আমরা দেখতে পাচ্ছি যে রেজিস্ট্রেশনের সনদের জন্য আবেদন। এখানে আপনি যখন ক্লিক করবেন তখন আপনি রেজিস্ট্রেশন সনদটা সনদের জন্য আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং মজার বিষয় হচ্ছে যে আপনি এটা অনলাইন অ্যাপ্লিকেশন করার পর আপনি অনলাইনে একটা কপি পাবেন, ওই অনলাইন কপিটা দিয়ে আপনি আপনার কাজটা চালাতে পারবেন। আপনার যেখানে যেখানে সার্টিফিকেট প্রয়োজন হবে সেখানে আপনার এটা দিয়ে সাবমিশন করে আপনি কাজটা অর্থাৎ ইনিশিয়াল কাজগুলো আপনারা কমপ্লিট করতে পারবেন। সেকেন্ড যে অপশনটা আছে মূল রেজিস্ট্রেশন উত্তোলনের ক্ষেত্রে আবেদন, অর্থাৎ আপনার যে অরিজিনাল সার্টিফিকেট যেটা আপনার ফার্মেসী কাউন্সিল থেকে আপনাকে দিচ্ছে সেইটার অ্যাটাস্টেড হচ্ছে এমবোসিং করা যে সার্টিফিকেটটা সেটা আপনাকে অ্যাপ্লিকেশন করার জন্য এখানে আপনাকে যেতে হবে এবং প্রসিডিওর ফলো করলে আপনি আপনার সার্টিফিকেটটা পেয়ে যাবেন। থার্ড অপশনটা হচ্ছে যে যারা অলরেডি এই গ্রেডের ফার্মাসির যে সার্টিফিকেটগুলো আমরা নিয়েছি বা নিয়েছে সেখান সেইটা তো আমরা জানি যে পাঁচ বছর মেয়াদ থাকে। যে পাঁচ বছর মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরে আপনাকে সেটাকে রিনিউ করতে হবে। রিনিউ করার জন্য আপনাকে থার্ড অপশনটাতে বেছে নিতে হবে। সেখানে আপনার প্রসিডিওর ফলো করে তখন আপনারা অ্যাপ্লিকেশন জমা দিলে আপনারা উইদিন ওয়ান অর টু উইকসের মধ্যে আপনারা এই সার্টিফিকেটটা পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। আশা করি সবাই উপকৃত হবেন এই ভিডিওটা দেখে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।